নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরার যে Indian Army Rally প্রত্যেক বছর হয়ে থাকে, Indian Army Agniveer recruitment কিন্তু বের হয়ে গেছে ত্রিপুরার জন্য। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন application invite for domicile of all district Tripura state. অর্থাৎ বন্ধুরা, এখানে যে জিডি পোস্টে, তারপর ক্লার্ক, তারপর ট্রেডসম্যান পোস্টে নিয়োগ করা হয়, এই নোটিফিকেশান কিন্তু বের হয়ে গেছে। এখানে নিয়োগ পদ্ধতি থেকে শুরু করে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন আর্মি রিক্রুটমেন্ট অফিস শিলচর থেকে নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে। অনলাইন আবেদন চলবে তেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে বাইশ মার্চ দু হাজার চব্বিশের ভেতর আপনাকে সেখানে অনলাইনে আবেদনটা করতে হবে। এবং বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন এখন প্রথমে অনলাইন সিইই অর্থাৎ কমন এন্ট্রান্স এক্সামিনেশন হয়ে থাকে। এক্সাম ক্লিয়ার করার পর এখানে ফিজিক্যাল, তারপর মেডিকেলের পর কিন্তু ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হয়। তো এখানে যে টেন্টেটিভ ডেট রাখা হয়েছে বাইশ এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু এখানে আপনাদের যে কমন এন্ট্রান্স এক্সামিনেশনটা এটা হয়ে যাবে। এখানে পেজ ওয়ানের ভেতর অনলাইন টেস্ট, তারপর এখানে রিক্রুটমেন্ট র্যালি। অনলাইনে আবেদন করার জন্য এখানে যে অ্যাপ্লিকেশন ফিটা দুশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিটা লাগবে সকলের জন্য, এসসি এসটি ওবিসি সকলের ক্ষেত্রে। এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা রাখা হয়েছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়, আপনারা অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন অগ্নিবীর জেনারেল ডিউটি পোস্টে নিয়োগ করা হবে। এখানে আপনার মিনিমাম যে এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হতে লাগবে, ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক কিন্তু আপনার প্রয়োজন পড়বে এবং প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আপনার থার্টি থ্রি পার্সেন্ট উপরে থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদনটা করতে পারবেন। কোনো সাবজেক্টে যদি আপনার থার্টি থ্রি পার্সেন্টের নিচে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন না। এখানে এজটা রাখা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ হলে কিন্তু আবেদনটা করতে পারবেন। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে সেম কিন্তু এজ রাখা হয়েছে, তো এটা আপনারা দেখে নেবেন। নেক্সট টেকনিক্যালের জন্য এখানে আপনার টুয়েলভ পাস হতে লাগবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ কিন্তু আপনার অবশ্যই থাকতে লাগবে। ফিফটি পার্সেন্ট মার্ক প্রয়োজন পড়বে। প্রত্যেকটা সাবজেক্টে আপনার ফর্টির উপরে থাকতে হবে, কোনো সাবজেক্টে যদি ফর্টির নিচে থাকে আবেদনটা করতে পারবেন না। Next Agniveer office assistant store keeper technical পোস্টে নিয়োগ করা হবে, টুয়েলভ পাস, এখানে সিক্সটি পার্সেন্ট মার্ক লাগবে এবং ইংলিশ, ম্যাথ, অ্যাকাউন্টস এই সকল সাবজেক্টে কিন্তু আপনার অবশ্যই ফিফটির উপরে থাকতে লাগবে। নেক্সট অগ্নিবীর ট্রেডসম্যান টেন্থ পাসের একটা রয়েছে, তারপর এইট পাসের একটা রয়েছে। টেন্থ পাসের জন্য এখানে মাধ্যমিক পাস লাগবে, প্রত্যেকটা সাবজেক্টে আপনার থার্টি থ্রি পার্সেন্ট উপরে হলে আবেদনটা করতে পারবেন। তারপর যে এইট পাসেরটা রাখা হয়েছে, এইট পাসের ক্ষেত্রে এখানে আপনার ক্লাস এইটে যে আপনার মার্কশিটটা রয়েছে এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে আপনার থার্টি থ্রি পার্সেন্টের উপরে থাকতে লাগবে।
ডেট অফ বার্থ এখানে আপনার কাউন্ট করা হবে এক অক্টোবর দু হাজার তিন থেকে এক এপ্রিল দু হাজার সাতের ভেতর আপনার এইজ হতে হবে, তবে আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এখানে যে হাইটটা হাইটটা জিডির জন্য একশো ষাট সেন্টিমিটার, তারপর টেকনিক্যালের জন্য একশো সাতান্ন, আর বাকি যে পোস্টগুলি রয়েছে সবগুলিতে কিন্তু একশো ষাট রাখা হয়েছে, ট্রেডসম্যান থেকে শুরু করে স্টোর কিপার। এবং চেস্ট নর্মাল আপনার সেভেন্টি সেভেন থাকতে হবে, আপনাকে কিন্তু ফাইভ সেন্টিমিটার ফুলাতে হবে সেখানে গিয়ে। এখানে বন্ধুরা এনসিসি এ সার্টিফিকেট থাকলে আপনি ফাইভ মার্ক পেয়ে যাবেন, তারপর বি থাকলে টেন মার্ক, তারপর সি থাকলে টোয়েন্টি মার্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন এক্সামের ক্ষেত্রে। আর বন্ধুরা আপনারা সকলেই জানেন এখন অগ্নিপথ স্কিমের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হয়। এখানে আপনাদেরকে চার বছরের জন্য নিয়োগটা করা হবে। চার বছর পর এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্যান্ডিডেটকে ডিসচার্জ করা হবে আর টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে কিন্তু রাখা হবে। প্রথম ইয়ারে আপনার স্যালারিটা পাবেন টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, সেকেন্ড ইয়ারে twenty three thousand one hundred, third ইয়ারে twenty five thousand five hundred fifty, fourth ইয়ারে টোয়েন্টি এইট থাউজেন্ড কিন্তু স্যালারিটা পেয়ে যাবেন। তারপর এখানে আপনার চার বছর পর টেন পয়েন্ট ফোর লাখ একটা সেবানিধি প্যাকেজ আপনাকে দেওয়া হবে। তো অনেকে চার বছর দেখে কিন্তু এখানে অ্যাপ্লাইটা করে না, আসলে কিন্তু এমন বিষয় নয়। এখানে বন্ধুরা আপনারা যেহেতু দেশের জন্য সেবা করতে যাচ্ছেন, চার বছর হোক কিংবা চার দিন হোক, এখানে কিন্তু আপনাদের অবশ্যই আবেদন করা দরকার, যেহেতু এটা ইন্ডিয়ান আর্মির পোস্ট। নেক্সট এখানে যে আপনারা কমন এন্ট্রান্স এক্সামিনেশনটা দেবেন, এখানে সিলেবাস সংক্রান্ত বিষয় নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। পুরো সিলেবাস নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করে দেব। এখানে বন্ধুরা যে ফিজিক্যাল টেস্টটা হবে, এখানে one point six kilometre running হবে। আপনাদের এক্সাম কোয়ালিফাই করার পর কিন্তু এই ফিজিক্যাল টেস্টটা হবে। One point six kilometre running হবে, পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের ভেতর আসতে পারলে আপনাকে সিক্সটি মার্ক দেওয়া হবে। পাঁচ মিনিট একত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের ভেতর আসতে পারলে আপনাদেরকে ফর্টি এইট মার্ক দেওয়া হবে। পুল আপস দশটা দিলে চল্লিশ নম্বর, নটা দিলে তেত্রিশ নম্বর, আটটা দিলে সাতাশ নম্বর, এভাবে শিডিউল করা রয়েছে। তারপর এখানে long jump nine feet, zigzag balance এখানে রয়েছে। নেক্সট এখানে আপনাদের মেডিকেল হবে। মেডিকেলের ভেতর কী কী চেক করা হবে, আর্মির মেডিকেল কিন্তু অনেক টাফ হয়ে থাকে, অর্থাৎ আপনার যদি কোনো রকম সমস্যা না থাকে কিন্তু আপনারা অবশ্যই মেডিকেলটা ক্লিয়ার করে নিতে পারবেন। তো বন্ধুরা এটাই অগ্নিবীর নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছি। প্রত্যেক বছর ত্রিপুরা থেকে কিন্তু অনেক ক্যান্ডিডেট অগ্নিবীর স্কিমে এখানে আপনারা রিক্রুট হয়ে থাকেন। তো এবছর কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট দেয়নি, কয়েকদিনের ভেতর কিন্তু রেজাল্টও দিয়ে দেবে অগ্নিপথ স্কিমের। তো যখনই রেজাল্ট দেবে সবার প্রথম কিন্তু আপনারা এই চ্যানেলের আপডেটটা পেয়ে যাবেন। তাই অবশ্যই এই ধরনের ডিফেন্সের চাকরি সংক্রান্ত খবর সবার আগে পেতে এই চ্যানেলটার সাথে আপনারা জুড়ে থাকবেন। আশা করি আপনাদের বন্ধুরা এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।